হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু আপনাদের জন্য গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে সুন্দর সুন্দর 4 আনা থেকে চুড়ি পাবেন, সাথে সামি ভাই আছে।
আসসালামু আলাইকুম, সামি বলছিলাম গোল্ডফিন থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ব্রোঞ্জের 4 আনা, 5 আনা, 6 আনার মধ্যে এবং বাচ্চাদের জন্য 3 আনা, 3 আনা বেঙ্গল পেয়ে যাচ্ছি। কিভাবে পেয়ে যাচ্ছি একটু দেখাচ্ছি। দেখেন, এটা রোডিয়ামের মধ্যে, এটা আপনার 4 আনা ব্রোঞ্জের বালা, ঠিক আছে?
ওয়াও, এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর।
এটা আগে বলে রাখছি এটা 4 আনা, কিন্তু মনে হচ্ছে এটা প্রায় 2 ভরি, 2.5 ভরি, 3 ভরির মধ্যে বাইরের এক জোড়া চুড়ি।
বাউটি চুড়ির যেগুলো থাকে
এখানে হোয়াইট গোল্ড আছে, রোজ গোল্ড আছে, ইয়েলো গোল্ড আছে। খুবই সুন্দর, যে কোনো সাইজ নিতে পারবেন, পুরো বাংলাদেশে পাবেন, কোনো সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করলে এটা 4 আনা আছে। আমরা নেক্সট আরেকটা চুড়ি দেখিয়ে দিব।
অনলি 4 আনা।
এই যে দেখেন, এটা দেখেন ধানসিঁড়ি ডিজাইনের মধ্যে, হোয়াইট গোল্ড এবং রোজ গোল্ডের মধ্যে খুবই ক্লাসি একটা ডিজাইন।
এটাও কিন্তু অনেক সুন্দর,
এটাও 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছি।
4 আনা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখেন,
প্রচুর ডিজাইন আসছে, আর এগুলো কিন্তু একটু ডিফারেন্ট, আপনারা একটু ডিফারেন্ট যারা নিতে চাচ্ছেন।
এটা হচ্ছে ফুল ইয়েলোর মধ্যে, নকশা কাজের মধ্যে আছে, ফুল ইয়েলো কালার, ঠিক আছে?
এই যে 4 মানে 4 আনা মাত্র।
তারপরে এই যে ডিজাইনের কিন্তু শেষ নাই। গোল্ডফিনিটিতে অনেকদিন পরে আপু এসেছে, যাই হোক সমস্যা নাই। আমরা হচ্ছে নতুন নতুন অনেক ডিজাইন এরই মধ্যে নিয়ে আসতে পেরেছি। এর জন্য আমাদের গোল্ডফিনিটির যেই কারিগররা আছে ওনারা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর আমরা কিছু বাচ্চাদের 3 আনা বেঙ্গল দেখাবো। দেখেন, অনেকে বাচ্চাদের বেঙ্গল চান, নিউ বর্ন বেবি বা 4-5 বছর 6 বছরের বেবিদের জন্য, এটা 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে এগুলো বেবিদের জন্য
নেক্সট এই যে আরেকটা ফুল পোস্টিং এর মধ্যে, এটাও 3 আনা ব্রোঞ্জের বালার মধ্যে। তারপর এটা হচ্ছে প্লেন, একদম ফুল প্লেন। অনেকে ফুল প্লেন পছন্দ করেন।
ফুললি প্লেন থাকবে।
আচ্ছা, ফাফাওয়ালা দেখাবো আমরা এখন, কিছু ফাফাওয়ালা দেখিয়ে দিব।
প্রচুর প্রচুর কালেকশন আসছে, এই যে দেখুন,
অনেক ডিজাইন আছে। এই যে ফাফাওয়ালা দেখেন, এটা আছে 4 আনার মধ্যে, মাত্র 4 আনার মধ্যে।
মাত্র 4 আনাতে,
ডিজাইন কিন্তু হিউজ, আমি একটা একটা করে তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, সময় নিব না। তারপর এটা আছে গোলাপ বালার মধ্যে 4 আনা,
মাত্র 4 আনা। আচ্ছা, এই যে 4 আনা।
এটা হচ্ছে 3 ফুলের মধ্যে করা আছে।
স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে জানাবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি নেওয়ার প্রসিডিউরটা আমরা বলে দিচ্ছি। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, পুরো টাকা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর এটা হলো বকুল ফুলের মধ্যে 3 ফুল, এটাও 4 আনা 5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখেন,
এগুলো সবই মোটামুটি 4 আনা, আর বর্তমান
এবং 5 আনার মধ্যে এটা আছে 5 আনা, এটা মুখবালা এবং হোয়াইট গোল্ড প্যাচ করা আছে, মুখবালা, যে কোনো সাইজ দিতে পারবো।
সাইজটা অনেক বড় হবে, মুখবালা।
এটাও 2 বলের মধ্যে এবং গোলাপ ডিজাইনের মধ্যে আছে।
এই যে মাত্র 4 আনা।
আর প্লেন বেঙ্গল যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু দেখেন রাফ ইউজেবল যেই চুড়িগুলো, আমরা কিন্তু এই একটা ডিজাইন নিয়ে এসেছি। এটা একদমই আনকমন, এটা একদমই নতুন আনকমন, এটা আশা করি কোথাও দেখেন নাই।
এটা তো একদম নতুন ভাইয়া।
এটা আমি বাইরের দেশের একটা ডিজাইন দেখেছিলাম, ওইটার সন্নিবেশেই এই ডিজাইনটা করা আসলে। এটাও আমরা পেয়ে যাচ্ছি মাত্র 4 আনাতে।
এই যে দেখুন 4 আনাতে।
নেক্সট রোডিয়াম করে এই চুড়িটা দেখাই, এটা পাচ্ছি আমরা 4 আনাতে, এক বল দিয়ে ডিজাইনটা দেখেন।
এই যে মাত্র 4 আনা, মাত্র 4 আনা।
হ্যাঁ, এরপর ফুল পোস্টিং।
স্ক্রিনশট দিবেন। আচ্ছা, বর্তমান রেট অনুযায়ী 4 আনার দাম কেমন আসে ভাইয়া?
বর্তমান রেট অনুযায়ী 4 আনার দামটা কত আসবে আমি একটা আপনাদেরকে অ্যাপ্রক্স আইডিয়া দিই, কারণ প্রতিদিনই গোল্ডের দাম বাড়তেছে
প্রতিদিন গোল্ডের প্রাইস বাড়ছে বা কমছে, আপনারা হচ্ছে যখন যে রেটটা থাকবে সেই অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে।
কমতেছে।
তো বর্তমান অনুযায়ী প্রাইসটা আসবে 28,000 টাকা আসবে।
28,000 টাকা পড়ছে, মাত্র 28,000 টাকা পড়ছে। প্যাচ পোস্টিং এর মধ্যে আরেকটা ফুল প্লেন ছাড়া, ঠিক আছে?
এই যে
আমরা কিন্তু আরেকটা চুড়ি দেখাতে পারবো, এটা হচ্ছে 3 বলের মধ্যে।
3 বলের মধ্যে।
তারপর এটা ফুল প্লেনের মধ্যে হোয়াইট গোল্ড, মাঝখানে দুই বলের মধ্যে আছে।
তো এরকম আসলে অসংখ্য ডিজাইন রয়েছে, আসলে কি বলবো দেখিয়ে শেষ করতে পারবো না।
অনেক অনেক ডিজাইন পাবেন। এই যে দেখেন অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আর গোল্ডফিনিটিতে অবশ্যই আসবেন, যারা মিরপুরে আছেন বেস্ট কালেকশনগুলো আপনারা গোল্ডফিনিটি জুয়েলার্সে পেয়ে যাবেন। এই যে অনেক অনেক।
শুধু কি ব্রোঞ্জের চুড়ি, ব্রোঞ্জের চুড়ির সাথে আরো কিছু আছে, শুধু আমরা আজকে ব্রোঞ্জের চুড়িটা আগে ফোকাস করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলে আসবেন একদম এই শোরুমটা হচ্ছে হাজি কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, ঠিক লিফটের হচ্ছে 2 আসবেন, আর দোকান নম্বর হচ্ছে 97, মিরপুর 12-তে।
2 মিরপুর 12 নম্বর,
আল্লাহ হাফেজ।
12 নম্বর রাস্তা।